সুপ্রিয় শিক্ষার্থীরা, Unity Education BD চ্যানেলটিতে তোমাদের স্বাগতম। এই ভিডিওতে ষষ্ঠ শ্রেণীর বাংলা বইয়ের পঞ্চম অধ্যায় বুঝে পড়ি লিখতে শিখি এর প্রথম পরিচ্ছেদের ৭১-এর দিনগুলো এই পাঠটি পড়ে আমরা কি বুঝলাম, এখানে কিছু প্রশ্ন দেওয়া আছে, এই প্রশ্নগুলোর উত্তর লিখতে হবে। তাহলে চলো আমরা এই পাঠের প্রশ্নগুলোর উত্তর লিখি। ক নং প্রশ্নে দেওয়া আছে, এটি কোন বিষয় নিয়ে লেখা হয়েছে? উত্তর লিখব, মুক্তিযুদ্ধের পূর্বকালীন উত্তেজনা, আন্দোলন ও আতঙ্কের বিষয় নিয়ে লেখা হয়েছে। খ নং প্রশ্নে দেওয়া আছে, লেখাটি কোন সময়ে ও কতদিনে ঘটনা? উত্তর লিখব, লেখাটি ১৯৭১ সালের মুক্তিযুদ্ধকালীন সময়ে ৩ দিনের ঘটনা। গ নং প্রশ্নে লেখক কি কি কাজের উল্লেখ করেছেন? উত্তর লিখব, লেখক নকশা বানানো, স্বাধীন বাংলাদেশের নতুন পতাকা উড়ানো, শহীদ মিনারে গিয়ে কথাগুলো উল্লেখ করেছেন এবং ৭ই মার্চের আন্দোলনে অংশগ্রহণ ইত্যাদি কাজের উল্লেখ করেছেন। ঘ, লেখার তিনটি অংশ শুরুতে তারিখ দেওয়া হয় কেন? লেখাটি রোজনামাচার বা দিনপঞ্জিমূলক রচনা বলে। উম নম্বর প্রশ্নে দেওয়া আছে, এই লেখা থেকে নতুন কি কি জানতে পারলে? উত্তর লিখব, এই লেখা থেকে অনেক কিছু জানতে পেরেছি, যেমন মুক্তিযুদ্ধের প্রাক্কালে সকল শ্রেণী পেশা ও সকল মানুষ কিভাবে আতঙ্কিত ও উত্তেজিত ছিলেন, কিভাবে ছোট্ট রুমি গাড়ির কাছে স্টিকার লাগিয়ে নিজের আবেগ ও সাহস প্রকাশ করেছে, ২৩ মার্চ যে প্রতিরোধ দিবস এবং শাপলা ফুল যে সংগ্রামী বাংলাদেশের প্রতীক তাও এখান থেকে জানতে পেরেছি। বিশেষভাবে লক্ষণীয় মনে হয়েছে স্বাধীন সংগ্রামে জনমতের বিপুল সাড়া ও উত্তেজনার ঘটনা। তাহলে এই ছিল তোমাদের পৃষ্ঠা নং ৬৪ এর প্রশ্নগুলোর সমাধান। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না।